আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন শেখ?
জি জি আলহামদুলিল্লাহ।
শেখ
প্রশ্ন?
শেখ আমার প্রশ্ন মানে কোন ইমানদার ব্যক্তি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, হ্যাঁ, উম, পরিবারের পরিবারের চাপে বা ব্যবসার চাপে আত্মহত্যা করলো, সে ব্যক্তি কি জান্নাতে যাবে না শেখ?
হুম জান্নাতের দায়িত্ব আমরা কেউ নেব না, কে জান্নাতে যাবে কে জাহান্নামে চলে যাবে এটা বলা মোটেই যায় না, এটা ধৃষ্টতা, এটা দুঃসাহসিকতা, এটা কোনো মুসলিমের জন্য জায়েজ না। জান্নাতের সার্টিফিকেট দাও, জাহান্নামের সার্টিফিকেট দাও। তবে না, আমরা হাদিস শোনাবো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আত্মহত্যা করে, যা দিয়ে আত্মহত্যা করে ওই যেভাবে তা দিয়ে তাকে শাস্তি দেওয়া হবে, তা দিয়ে তাকে আযাব দেওয়া হবে এবং তাকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা। হ্যাঁ, খালিদান মুখাল্লাদান চিরকাল, চিরকাল মানে দীর্ঘকাল যদি তার ইসলাম টিকে থাকে। আর যদি তার ইসলাম নাই থাকে, সে কাজটিকে আত্মহত্যাকে হালাল মনে করে নিয়েছে, তাহলে সে চিরকাল থাকবে, মুস্তাহিল্লান যদি হালাল মনে করে। অথবা সে তার আগে থেকে বেনামাজি, এক ওয়াক্ত নামাজ পড়ে না, হ্যাঁ এক ওয়াক্ত নামাজ পড়ে না, অথবা নাস্তিক, হ্যাঁ মুশরিক, তাহলে খালেদান চিরকালই থাকবে, কারণ তার অতিরিক্ত স্থায়ী জাহান্নামী হওয়ার আহ, পাপ আছে তার। জি, কিন্তু আমরা অকাট্যভাবে অমুক জান্নাতি কোনো বিশেষ ব্যক্তি সম্পর্কে অমুক আত্মহত্যা করে সেজন্য জাহান্নামী, আর অমুক ভালো কাজ করে সেজন্য জান্নাতি, এটা কারো ক্ষেত্রে বলা যায় না। একমাত্র যাদেরকে সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ রাব্বুল আম্বিয়া রসুলগণ, জি, আর সাহাবায়ে কেরামদের সম্পর্কে বলেছেন আল্লাহ রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, জি, কথা বোঝা গেছে? তো এ হচ্ছে কথা। সুতরাং জান্নাত জাহান্নাম সম্পর্কে বেশি বাড়াবাড়ি করবে না, কে জান্নাতি কে জাহান্নামী। তবে কঠিন শাস্তির সম্মুখীন হইতো আত্মহত্যাকারী। জি হ্যাঁ, শরীয়তের মাসলা জিজ্ঞেস করা ফায়দার ছিল, জান্নাত জাহান্নাম না জিজ্ঞেস করে যে তার কি জানাজা পড়া যাবে, ভালো লোকের জানাজা পড়বে না, কিন্তু সেই ব্যক্তি আত্মহত্যা করলে সে কাফের হয়ে যায় না। সুতরাং সমাজের কিছু লোকেরা, সাধারণ লোকেরা জানাজা পড়ে নেবে এবং মুসলিমদের কবরস্থানে দাফন করা যাবে তার যদি আসল ইসলাম টিকে থাকে। কিন্তু একেবারে বেনামাজি নাস্তিক, তাহলে মুসলিমদের কবরস্থানে দাফন করা যায় না, কোনো মুসলিমের জন্য জানাজা পড়া যায় না নাস্তিকের, এইরকম বড় মুশরিকের। জি, বারাকাল্লাহু ফিক।